আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা দেখব X-NOR গেটকে কিভাবে NOR gate দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো প্রথমে আমরা এখানে X-NOR সমীকরণটা লিখে নিচ্ছি। X-NOR সমীকরণ কি? A X or B whole bar. তো এই সমীকরণটাকে ভাঙলে কি হয়? সমীকরণটাকে ভাঙলে হয় A B or A bar B bar. এটা হচ্ছে আমাদের X-NOR সমীকরণ। এখন এই সমীকরণটাকে আমাদেরকে NOR গেটে রূপান্তর করতে হবে। তো কোনো সমীকরণকে NOR গেটে রূপান্তর করা মানে হচ্ছে সেই সমীকরণটা থেকে যতগুলো ইন্টু চিহ্ন আছে অর্থাৎ অ্যান্ড অপারেশন আছে সেগুলোকে সরাতে হবে এবং ওই জায়গায় হচ্ছে প্লাস অর্থাৎ অর অপারেশন করতে হবে। এবং দ্বিতীয় হচ্ছে ওই সমীকরণটাতে যতগুলো অর চিহ্ন রয়েছে প্রত্যেকটা অর চিহ্নের উপরে একটা করে হোলবার থাকতে হবে। তো প্রথমে খেয়াল করো, আমাদের এই যে সমীকরণটা, এই সমীকরণটার উপরে কিন্তু এখানে একটা মাত্র অর চিহ্ন রয়েছে এবং এবি এবং এবার বি বার এই দুইটার মধ্যে কি হয়েছে? অ্যান্ড অপারেশন হয়েছে। তো আমাদের প্রথম কাজ কি, এই দুইটার মধ্যে যে অ্যান্ড অপারেশন হয়েছে সেই অ্যান্ডগুলোকে আমাদেরকে সরাতে হবে এবং সেখানে আমাদেরকে অর অপারেশন করতে হবে। করার জন্য কি করতে হবে দেখো, এবি এটার উপরে আলাদা করে দুইটা double bar or A bar B bar এটার উপরে আবার ডাবল বার। ডাবল বার দেওয়ার কারণ হচ্ছে একটা বার যদি এখন আমরা ভাঙি সেক্ষেত্রে আমাদেরকে এই ইন্টু চিহ্নটা হয়ে যাবে কি প্লাস হয়ে যাবে, অর্থাৎ বার ভাঙলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়। তো এখন আমরা ভিতরের যে বারটা আছে এখান থেকে আমরা ভিতরের বারটা যদি ভাঙি, তো খেয়াল করো ভিতরের বারটা যদি আমরা আলাদা করি এখানে কি হবে, এ বার আলাদা হয়ে যাবে, ইন্টু ছিল এটা হচ্ছে প্লাস হয়ে যাবে, বি বার আলাদা হয়ে যাবে, এর উপরে হোল বার থাকবে। অর এখান থেকে আবার দেখো এই ভিতরের বারটা যদি এখান থেকে আলাদা করি তো কি হবে দেখো, এবার আগে একটা ছিল এখন একটা হবে, ইন্টুটা হবে প্লাস বি ডাবল বার, উপরে হোল বার থাকবে। এখন A bar or B bar whole bar or A double bar মানে হচ্ছে A or B double bar মানে হচ্ছে বি, উপরে একটি হোল বার। এখন দেখো আমরা পুরোটা সমীকরণের মধ্যে একটা করে প্লাস চিহ্ন এসেছে, অর্থাৎ সবগুলো অ্যান্ড কিন্তু এখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। এখন যে কাজটা দেখতে হবে যে এই সমীকরণটাতে যতগুলো প্লাস চিহ্ন রয়েছে প্রত্যেকটা প্লাসের উপরে একটা করে হোলবার যাচ্ছে কিনা। তো খেয়াল করি এখানে যে অর চিহ্নটা রয়েছে এটার উপর একটা হোলবার আছে, এখানে যে অর চিহ্নটা রয়েছে এটার উপর একটা হোলবার আছে, কিন্তু মাঝখানে যে অর চিহ্নটা রয়েছে সেটার উপরে কিন্তু কোনো হোলবার যায়নি। তো এটার উপর হোলবার দেওয়ার জন্য কি করতে হবে, সম্পূর্ণ সমীকরণটা আবার লিখতে হবে। সম্পূর্ণ সমীকরণটা আবার লিখে এখন এই অরের উপরে হোলবার দেওয়ার জন্য সম্পূর্ণ সমীকরণটার উপরে দুইটা হোলবার দিয়ে দিতে হবে। এখন আমাদের সমীকরণটা হচ্ছে নর গেটে রূপান্তর করা হলো। এখন আমরা এই সমীকরণ অনুযায়ী একটি লজিক চিত্র অঙ্কন করব, যে লজিক চিত্রটার মধ্যে শুধুমাত্র নর গেট থাকবে। তাহলে খেয়াল করো এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি ইনপুট, এ ইনপুট এবং বি ইনপুট। এখন সমীকরণ অনুযায়ী আমাদেরকে এ বার এবং বি বার আলাদা বের করতে হবে। তো আলাদা ইনপুট বের করার জন্য এ থেকে একটি ইনপুট নিয়ে এখান থেকে দুইটি ইনপুট দিয়ে এখান থেকে একটি নর গেট অঙ্কন করলে এটা হচ্ছে আমাদের এ বার ইনপুট হবে। বি থেকেও দুইটা ইনপুট দিয়ে এখান থেকে নর গেট অঙ্কন করলে এটা এখানে একটি বি বার ইনপুট হবে। যেহেতু আমরা নর গেট দ্বারা চিত্রটা বাস্তবায়ন করছি, তো এই জন্য কিন্তু আমাদেরকে এখানে সম্পূর্ণ চিত্রটার মধ্যে শুধুমাত্র নর গেট দ্বারাই চিত্রটা অঙ্কন করতে হবে। এখন আমরা সমীকরণ অনুযায়ী ইনপুট নেই, খেয়াল করো এটা হচ্ছে এ বার অর বি বার, অর্থাৎ ইনপুট নিতে হবে এ বার থেকে এবং বি বার থেকে। দুইটার মধ্যে কি হয়েছে, অর হয়েছে, আর উপরে হোল বার আছে, যে দেখো উপরে হোল বারের জন্য এখানে একটি নট চিহ্ন দিতে হবে। এটা হচ্ছে আমাদের কিসের চিত্র, A bar or B bar whole বারের আউটপুট। এখন কি করতে হবে এই অংশের জন্য দেখো A or B whole bar, তার মানে এ থেকে ইনপুট নিতে হবে এবং বি থেকে ইনপুট নিতে হবে, দুইটার মধ্যে একটি অর আর উপরে হোল বারের জন্য এখানে একটি নট চিহ্ন, আর এটার আউটপুট হচ্ছে কি A or B whole bar. এখন এই অংশ এবং এই অংশ দুইটা বার একত্র করে আরও একটি অর গেট অঙ্কন করতে হবে। তো দেখো দুইটাকে আমরা একসাথে করে আবার একটি নর গেট অঙ্কন করলাম। তো এখানে কিন্তু আমাদেরকে একটা বারের কাজ হয়েছে, অর্থাৎ ভিতরের যে বারটা রয়েছে সেটার কাজ হয়েছে। এখন যেহেতু উপরে আরও একটা বার আছে, ডাবল বার হওয়ার কারণে এখান থেকে আরও একটি ইনপুট দিয়ে এখানে আমরা একটি নর গেট অঙ্কন করতে হবে। তো এটা হচ্ছে আমাদের প্রাপ্ত আউটপুট, যেটা হচ্ছে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করেছি। এই হচ্ছে আমাদের এক্স নর গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন। তো আজ এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।